আদিসের মধ্যে আসছে কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায়ে মনোবাককে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা আন আবি সাঈদ আল্লাহ আনহু হন আবু সাইদ খুদ্দরিরী আল্লাহ তা আল্লাহ বর্ণনা دخل رسول الله صلى الله عليه وسلم يوم المسجد الله نبي اكد المسجد برويش كلان نبي جي مسجد برويش كرار بار فإذا هو أبي رجل من الأنصار قال له أبو أمامة رضي الله تعالى عن فتات الله نبي دكلان نبي الصحابة أبو أمامة رضي الله تعالى عن مسجد بشا نبيّتي أبو أمامة كبالن يا أبا أمامة وابو ماما মা আলী আরাকা جالিসান ফিল মসজিদি আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি ওই টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আরছো আর মানি আমাদ নবীর সাহাবারা বিপদাপদে পড়লে বললে পড়লে মসজিদে দৌড়াইয়া যেতেন তোরা যেতেন মসজিদে আপনারা মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসই ছিল নবী তো মসজিদেই যেতেন

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মসজিদে বা সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে গেল সাহাবা বলে ইয়া রাসূলুল্লাহ উমুমুল লাজিমাতনি ওয়া দয়ুন হুজুর খুব परेशानইতে আছে অনেক ঋণে আছে এইজন্য মসজিদে বসে রইছে মনটা খারাপ আল্লাহর নবী কয় আল্লাহ ওয়া আল্লিমুকা কালামান ইদা আনতাকন্তাহু আযহাব আল্লাহু আনকা হাম্মা ওয়া কাযা আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দিব না যে কথা যদি আল্লাহকে কে কায়মনবাবকে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায় ব্যবস্থা আল্লাহ করে দিবেন ই আর এমন আমল তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না গোঘারীর বর্ণনা কল আর সুলল্লাহসল্লহ আলেই আল্লাহ নবী বলেন মান আখাজা আমনু আলাল্লাহ ইউরিদু আদা আহা কোন যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউরিদু আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আদাল্লাহ তো এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো বললে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো বললে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লা আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয়ে আমি তোমাকে এমন বাক্য শিখে দিই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার এর সারি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ও ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান এ আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি আমুল শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চাই ও আউযু মিনাল জুদবি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ধীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ওয়া ওয়ালামাতিদ দাইনি আরেক এক বর্ণনায় ওয়া মিন ওয়ালামাতিদ ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই وقاهر الرجال মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন করে মানুষের ধমক গংগি থেকে আপনার কাছে পناہ চায় আল্লাহর নবী সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফাফআলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহাবাল্লাহু আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার परेशानी দূর করে দিলেন বখজ আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম রবিজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমার বেরসানি দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন